হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখাবো ভাইরাল কালেকশন যা শেষ হয়ে গেছে আর এইটুকুই আছে আমাদের স্টক খালি। তো যাই নেবেন দ্রুত অর্ডার করবেন, অল্প অল্প করে আছে, ঠিক আছে?
দ্রুত অর্ডার করতে হবে। দেখেন
কারণ এটা স্টক খালি হওয়ার কারণটা হলো 400-500 টাকা গজের কাপড় আমরা এত অল্প দামে দিয়েছি তা বলার বাইরে। 250 টাকা গজে এত ইউনিক গজ কাপড় কোথাও পাবেন না, ঠিক আছে?
দ্রুত দেখা,
শুধু একমাত্র স্বার্থ ছোঁয়াতে সম্ভব। তো যারাই নেবেন যেটাই নেবেন স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এগুলো অল্প অল্প করে আছে, টুকরো আছে, যারাই নেবেন দ্রুত নিতে পারবেন, কারণ অল্প দামে পেয়ে যাচ্ছেন।
যার যেটা ভালো লাগবে দেখেন খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন,
কারণ এটা টুকরো আছে তো সবগুলো, এই জন্য কম দামে দিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা ডিজাইন ধরতেছি, ধরার পরে দেখবেন ওখানে স্ক্রিনশট দেবেন আর বলবেন ভাই এই ডিজাইনটা দেন। আর স্ক্রিনশটের সঙ্গে পার থাকতে হবে, পার না থাকলে আপনি অর্ডার কনফার্ম হবে না, ঠিক আছে?
অনেক সুন্দর।
অনেক আবারও বলে ভাইয়া রিপ্লাই দেন না, রিপ্লাই দেন না। আমাদের এখানে প্রায় প্রতিটা দিন 150 থেকে 200 কাস্টমার লক দেয়, তাদের সবাইকে রিপ্লাই দিতে হয়। অনেক সময় আমরা কলও রিসিভ করতে পারি না, হয়তো বা আপনার সঙ্গে সময় দিচ্ছি আরেক আপু বিরক্ত হয়ে যাচ্ছে। এজন্য আমরা SMS-এই সব সময় কথা বলা পছন্দ করি, কারণ এখন তো একটু সিজন টাইম পড়ে গেছে, শীত ঈদ দুটো একসঙ্গে বেজে গেছে, ঠিক আছে? তো যারা নেবেন স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। দেখেন এই ডিজাইনে আমাদের কাছে কালার হবে, ওটা গোলাপি কালার দেখাইছি, এখন দেখাবো এটা navy blue colour, same design, গোলাপিরই same design, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, কারণ এখানে এক একটা এক এক ধরনের ডিজাইন। এই দেখেন এই ডিজাইনে আরও কালার আছে, আমি দেখাবো, সমস্যা নেই।
সবগুলো বহরই 3.5 হাত, বহর তো 3.5 হাত তাই না?
এটা নেভি ব্লু, হ্যাঁ সব 3.5 হাত।
সবগুলো বহর 3.5 হাত।
হ্যাঁ জি হ্যাঁ
আর এটা গজ ভাইয়া দামটা কি বলে দিয়েছেন?
হ্যাঁ বলে দিয়েছি, আবার বলে দিচ্ছি, আর নয় 450, আর নয় 350, এখন পেয়ে যাবেন মাত্র 250।
আবার বলে দেন। 200, মানে classic net collection.
classic net Collection, 3.5 হাত বড়,
নেটের ভিতর কিন্তু অনেক কোয়ালিটি আছে। আমাদের চ্যানেলে ঢুকলে আপনারা 60-70 টাকা গজ থেকে শুরু করে পেয়ে যাবেন এবং 600-800 টাকা গজের কাপড়ও আমাদের চ্যানেলে আছে।
সব পাবেন, পেয়ে যাবেন, সমস্যা নেই।
তো কোয়ালিটি কিন্তু সবসময় আলাদা হয়, আপনারা ভিডিও ভালোভাবে লক্ষ্য করবেন।
এই যে সেম ডিজাইনের ইয়েলো কালারটা দেখেন,
এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 450 টাকা, কিন্তু এখন এটার দামটা খুবই কম, মাত্র 250 টাকা গজের। নতুন বছরে ভাইরা এই কালেকশনটা নিয়ে আসছে এবং খুবই কম প্রাইসে দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছে।
দেখেন সেম ডিজাইনের ইয়েলো কালার।
সামনে কিন্তু ইয়ে দিয়ে আসলেই আর এরকম দামে এই কালেকশনগুলো আপনারা পাবেন না। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন,
এই ঈদ না আপু, এই মাসটাই, এই 25 সালের এই মাসটাই, তারপর আর পাবেন না, ঠিক আছে? এটা আমরা বলে দিচ্ছি।
এই কারণে অর্ডার করতে হবে দ্রুত। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
দেখেন এই ডিজাইনটা খুব ইউনিক, পটল গ্রিন কালার, ঠিক আছে?
খুবই ইউনিক, অনেক সুন্দর, অনলি 250।
মাত্র 250 টাকা গজ, 400-র মাল 250। এই যে এই ডিজাইন আমাদের কাছে 4টা কালার হবে, 4টা কালারে আমরা দেখাবো। এটাতে যদি আপনি শাড়ি লেহেঙ্গা গাউন করেন খুব অস্থির হবে। এই যে স্টপ করেন তো,
এই যে দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
মাত্র 250 টাকা গজে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 250 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
এই যে এটা হলো পেস্ট কালার, আমি প্রত্যেকটা কালার খুলে দেখানোর কারণ হলো আপনারা যেন সুন্দরভাবে দেখে বুঝতে পারেন।
এই যে পেস্ট কালারটা দেখেন, বুঝতে পারেন আপনারা, যাতে বুঝতে পারেন এই কারণে খুলে দেখাচ্ছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা অ্যাকচুয়ালি ডিজাইনটা কীরকম দেখেন, শাড়ি করলে জাস্ট ওয়াও একটা লোক আসবে।
অনেক সুন্দর। ঠিক আছে,
মাত্র 250 টাকা গজ।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কালারটা দেখেন, কত সুন্দর সুন্দর কালার, তো খুবই সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠাবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর।
এই যে দেখেন কত ইউনিক, পুরোটাই কাটওয়ার্ক পার করা আছে, কোনো ঝামেলা নেই।
ভাইয়া সবই তো 250, তাই না?
জি জি, এখানে যা দেখবেন 250 লাস্ট।
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই কিন্তু 250 টাকা পার গজ। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন আপনারা নিতে চান বা অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে দেখেন
কালারগুলো দেখেন অনেক সুন্দর।
এটা নেভি ব্লু কালার, যদি শাড়ি করেন অস্থির একটা লোক আসবে। তো আমাদের এগুলো কালার দেখানো শেষ, আর কয়েকটা আছে, এই তিনটা হবে, তিনটা আমরা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এগুলো আর খুলবো না, ঠিক আছে? এই যা দেখতেছেন সেম এটাই,
না খুলতে হবে না, জাস্ট ডিজাইন দেখান।
এই যেটা অল ওভার কাজ করা এরকম।
250 টাকা পার গজ, 250 টাকা গজে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন স্বার্থ ছোঁয়া থেকে। এবং আপনারা জানেন স্বার্থ ছোঁয়া মানে কিন্তু কম দামে খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আর এখন যে কালেকশনটা দেখাবো, ঠিক আছে, এটা হলো 650-এর কাপড়।
দ্রুত দেখাবেন।
হ্যাঁ, এটাও পেয়ে যাবেন সেম প্রাইজে।
250,
জি, তো এটা আছে আমাদের কাছে সেম ডিজাইনের চারটা কালার, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। কিন্তু চারটার মধ্যে সর্বোচ্চ সুন্দর কালারটা হলো এটা, ঠিক আছে, কফি কালার।
এটা
কফি কালারটা আপনি গাউন থেকে শুরু করে লেহেঙ্গা, কামিজ যা ইচ্ছা বানাতে পারবেন।
সবই করতে পারবেন।
তারপর আছে যে রেড কালার, ঠিক আছে, এত ইউনিক গজ কাপড়, ঠিক আছে, আপনারা এত অল্প দামে পেয়ে যাচ্ছেন।
দেখেন
তো দেরি না করে স্ক্রিনশট দিন, পাঠিয়ে দিন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঠিক আছে, যেটা লাগবে আপনাদের,
কত ইউনিক একটা কালার, এই যে এটারই সেম লাস্ট কালার জাম, ঠিক আছে আপু।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন,
এটা যদি আমরা 500 টাকা গজও বিক্রি করি তাও আমাদের করে সেল হবে, কিন্তু তারপর আমরা অফার দিচ্ছি কি জন্য, স্বার্থ ছোঁয়া সব সময় আপনাদের অফারের জন্যই সুযোগ সুবিধা দেয়।
অনেক সুযোগ সুবিধা দিয়ে দেয় ভাইয়ারা।
আর এটা হলো আমাদের সবচেয়ে বড় কথা, আপার রিকোয়েস্টে আমরা দিই, কারণ আপা অনেক রিকোয়েস্ট করে আপনাদের জন্য। তো চ্যানেলটা যারা নতুন দেখবেন সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, ঠিক আছে।
ভিডিওতে তো আসলে দামাদামির কোনো অপশন থাকে না।
এই যে দেখেন কত ইউনিক,
এই যে এটা দেখেন অনেক সুন্দর।
আপনাদের আগে আপুই আমার সঙ্গে কষাকষি করে কমায় দেয়। তো দেখেন একদম ইউনিক কালেকশন, মাত্র 250 টাকা।
ঠিক আছে, একদম লাস্ট কালার দেখাবো এখন আমরা।
দেখেন, এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন।
এই যে দেখেন, ঠিক আছে, কত ইউনিক একটা কালেকশন।
লাস্ট কালেকশনটা দেখেন, খুবই সুন্দর।
আজকে এত মানুষ পড়িচ্ছে কে
যেটা লাগবে আপনাদের, আপনারা অর্ডার করতে পারেন এখান থেকে।
দেন লাস্ট কালেকশন, ঠিক আছে,
যেটা হচ্ছে একদম লাস্ট কালার। দাম থাকছে কিন্তু মাত্র 250 টাকা পার গজ।
মাত্র 250 আপু, মাত্র 250।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
শাড়ি, গাউন, লেহেঙ্গা সব হবে।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
এটা বন্ধ করে দেবো আন্টি কিছুদিনের মধ্যে, টেনশন নিও না।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।